দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারের সকল ছাত্রছাত্রীদেরকে শুভ সন্ধ্যা জানিয়ে আজকে রাষ্ট্রবিজ্ঞানের ছয় নম্বরের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করছি। প্রশ্নটি হল, ক্রেতা সুরক্ষা আদালতের গঠন ও কার্যাবলী আলোচনা করো। আবার প্রশ্নটা বলছি, ক্রেতা সুরক্ষা আদালতের গঠন ও কার্যাবলী আলোচনা করো। প্রথমে পয়েন্ট হলো ভূমিকা। ভোক্তাদের অধিকার রক্ষা এবং তাদের অভিযোগের দ্রুত ও সহজ নিষ্পত্তির জন্য ভারতে ক্রেতা সুরক্ষা আইন দুই হাজার উনিশ অনুযায়ী ক্রেতা সুরক্ষা আদালত বা ভোক্তা বিরোধ আদালত ক্রেতাদের শোষণ রোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবার ক্রেতা সুরক্ষা আদালতের গঠন। ক্রেতা সুরক্ষা আদালতে তিন স্তরে গঠিত। এক নম্বর পয়েন্ট, জেলা স্তর। এই পয়েন্টের উপর লিখছি, জেলা ভোক্তা বিরোধ নিষ্পত্তি কমিশন, একজন সভাপতি অর্থাৎ জেলা বিচারক এবং দুই বা ততোধিক সদস্য নিয়ে গঠিত। দুই নম্বর পয়েন্ট, রাজ্য স্তর। এই পয়েন্টের উপর লিখবে, রাজ্য ভোক্তা বিরোধ নিষ্পত্তি কমিশন, একজন সভাপতি বা হাইকোর্টের বিচারপতি এবং একাধিক সদস্য নিয়ে গঠিত। তিন নম্বর পয়েন্ট, জাতীয় স্তর। এই পয়েন্টের উপর লিখবে, জাতীয় ভোক্তা বিরোধ নিষ্পত্তি কমিশন, একজন সভাপতি বা সুপ্রিম কোর্টের বিচারপতি এবং অন্যান্য সদস্য নিয়ে গঠিত। এবার পয়েন্ট হচ্ছে ক্রেতা সুরক্ষা আদালতের কার্যাবলী।
ক্রেতা সুরক্ষা আদালতের কার্যাবলীগুলি হল, এক নম্বর, ভোক্তাদের অভিযোগ গ্রহণ ও শুনানি করা। দুই নম্বর, ত্রুটিপূর্ণ বা ক্ষতিকর পণ্য বদল বা ফেরত দেওয়ার নির্দেশ দেওয়া। তিন নম্বর, ক্ষতিগ্রস্ত ক্রেতাকে ক্ষতিপূরণ প্রদানের আদেশ দেওয়া। চার নম্বর, অসাধু ব্যবসায়িক আচরণ ও ভ্রান্ত বিজ্ঞাপন বন্ধ করার নির্দেশ। পাঁচ নম্বর, পরিষেবার ঘাটতির বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ। ছয় নম্বর, ভোক্তাদের অধিকার রক্ষা এবং সচেতনতা বৃদ্ধি করা। এবার লাস্ট পয়েন্ট হচ্ছে উপসংহার। ক্রেতা সুরক্ষা আদালত ভোক্তাদের ন্যায্য অধিকার রক্ষার একটি শক্তিশালী ব্যবস্থা। এটি সহজ, দ্রুত ও স্বল্প খরচ বিচার প্রদান করে সাধারণ মানুষের স্বার্থ সংরক্ষণ করে।